যাতে পূরণ হয় তার জন্য চেষ্টা করব। এই সবাই আশ্বস্ত করছি। নমস্কার, বন্দে মাতরম, জয়।
এক্সপ্রেসের উদ্বোধন করবেন, বহুদিনের একটা মানুষের আশা পূরণ হতে চলেছে, কি বলবেন?
দাবি ছিল।
এটাই ভালো লাগছে যে আমি যেমন ইসলামপুরের মানুষকে কথা দিয়েছিলাম যে আমি যেটা আমার সামর্থ্যের মধ্যে হবে বা যতটা দৌড়লে পরে, যতটা দরবার করলে পরে মানুষের দাবি পূরণ করা সম্ভব, আমি ততটা দরবার করেছি। আর দরবার করার পর আজকে দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, ইসলামপুরের মানুষ খুশি হয়েছে। এই যে খুশি হওয়াটা, এটা আমার কাছে বড় প্রাপ্তি এবং আমার মনে হচ্ছে জনগণের প্রতিনিধি হিসেবে মানুষের কথা রাখতে পেরেছি, এটার জন্য ভালো লাগছে।
দিদি, আরো তো অনেক কিছু দাবি রয়েছে, সেগুলো কি আস্তে আস্তে পূরণ হবে?
অবশ্যই হবে। আপনারা জানেন আমার 5 বছর টেনিয়রের মধ্যে আমি 3 বছর কার্যকারী সময় পেয়েছি। 2 বছর করোনাকালে গোটা বিশ্ব মানে থেমেছিল, স্তম্ভিত হয়েছিল, স্তব্ধ হয়েছিল। তো এই 3 বছরের মধ্যে আপনারা দেখুন উত্তর দিনাজপুরের বা আমার লোকসভা ক্ষেত্রে রেল মানচিত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন করেছি। রেল, সড়ক সমস্ত ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন করেছি। একটা খুব আপনাদের চুপিসারে উদ্ঘাটন হয়ে গেছে ইসলামপুর বাইপাস, যেটা ইলেকশনের কারণে আমরা বড় করে প্রচার করিনি বা প্রচার করার সুযোগ পাইনি। তো এরকম পরিবহন ক্ষেত্রে উত্তর দিনাজপুর অনেকটাই পিছিয়ে ছিল। সেই পিছিয়ে জায়গাটাকে মাথায় রেখে লাগাতার কি সড়ক পরিবহন মন্ত্রী কি রেলমন্ত্রী সবার কাছে আপনারা দেখেন আমি সংসদে থাকাকালীন কিভাবে লড়াই করি, কিভাবে বারবার দরবার করি এবং আমার প্রতিনিধিরা লাগাতার কিভাবে দরবার করেন। আমি মোটামুটি 6 মাস অন্তর DRM এর কাছে দরবার করি, GM-কে লাগাতার ফোন করি, লাগাতার যাতে কাজগুলো হয় সে চেষ্টা করি। তো এই যে আগামী যে সেশন, এই মোটামুটি এই 5 বছর টেনিয়র প্রায় শেষের পথে, আপনাদের আশ্বস্ত করছি উত্তর দিনাজপুরের মানুষ যদি আমার উপরে এই ভরসাটুকু রাখে, সামনের বার সব দাবি পূরণ হবে। কারণ আর্থিক কারণে দেশ যখন এই করোনা মহামারী অতিমারির কারণে তাকে অনেক বেশি সেই দিকে নজর রাখতে হয়েছে দেশকে। অন্যান্য দেশ আর্থিকভাবে অনেক ডাউন হয়ে গেছে, সে তারপরেও ভারতবর্ষ যে এতগুলো কাজ করতে পারছে, রেলের ক্ষেত্রে এত কাজ করতে পারছে, এর জন্য মোদিজিকে আমি ধন্যবাদ জানাই, রেলমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারপরেও আমাদের এটা হয়েছে, আগামী দিনে অবশ্য করেই হবে।
ম্যাম, বলছিলাম যে আপনি বললেন যে মানুষ যদি আবার আস্থা রাখে আগামী 5 বছরে আরো উন্নয়ন হবে, তাহলে কি বলবো আমরা মানে এটা মনে করবো যে আজকে সরকারি একটা মঞ্চ থেকে আপনি মানে ভোট চাইছেন বা ভোটের আবেদন?
এরকম নয়, মানে যখন মানুষ যখন আমাকে আস্থা রেখেছেন, আপনি দেখলেন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমাকে ধন্যবাদ দিলেন, তো স্বাভাবিকভাবেই যদি আমার সরকার থাকে তবেই তো আমি কথা দিতে পারবো। আমার সরকার না থাকলে তো আমি কথা দিতে পারবো না। আমি যদি না থাকি তাহলে আমি আশ্বস্ত করতে পারবো না।
ম্যাম, বলছিলাম যে 2 মাস আগে এই স্টপেজটা ঘোষণা হয়েছে, কিন্তু আজকে ট্রেন দাঁড়াবে।
এই
তো তৃণমূল থেকে একটা
আমি লাইভে
এই এই
বলছিল যে বিজেপি কোনো মানে অনুষ্ঠানের জন্য রেলের সঙ্গে মানে সমন্বয় করে উঠতে পারছে না বলে আর দেরি হচ্ছে।
আছি, পরে ফোন করো। হ্যালো,
এরকম বিষয়গুলো তৃণমূলের মাথায় দিয়ে আসে, কারণ তৃণমূল তো একটা খুব ছোট দল, তাকে কিছুই চালাতে হয় না।
হ্যাঁ আমি লাইভে আছি ভাই, একটু পরে ফোন করো, খুব আর্জেন্ট আছে কি?
রাজ্যটা চালাতে গিয়ে হাত তুলে দিলেই হয়ে যায় যে আমরা দেউলিয়া। তৃণমূলের মতন দলের এইসব কথাগুলোর কোনো তাৎপর্য নেই। রেল ব্যবস্থাটা ভারতবর্ষের এত ছোট নয় যে আমার সঙ্গে দলের সঙ্গে কার্যক্রম করার জন্য রেলের পরিকল্পনা হবে, এরকম কোনো ব্যাপার নেই।
দিদি
এই বিষয়টা আপনি রেল আধিকারিক মাননীয় DRM সাহেব আছেন, शायद आप समझ गए ना? हाँ, ऐसा कभी नहीं होता है।
এই স্টেশনকে ইসলামপুর করার দাবি বারবার উঠে আসতেছে, ইসলামপুর নামকরণ করার জন্য কি কোনো জায়গায় ব্যবহার করে?
এটা পরে ভাববো, এখনো পর্যন্ত আমার কাছে পৌঁছয়নি। আর নামকরণের ক্ষেত্রে কি নামকরণ হবে সেটা নিয়েও সঠিক সিদ্ধান্তে আসতে হবে, তারপরে এটা ভাবনা হবে।
দিদি, একটা বিষয় বলছিলাম যে ইসলামপুরের যে শান্তিনগর যে এলাকা রয়েছে, সেখানে যে ওভার ব্রিজের কথা
হ্যাঁ, রোড ওভার ব্রিজটা
আপনারা জানেন এটা নিয়ে আমি বহুবার এসেছি।
ছিল,
এর আগে DRM যিনি ছিলেন তিনি আমার সঙ্গে পরিদর্শন করেছেন। এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তার টিমকে নিয়ে রেলের টিম ভিজিট করেছে। ইসলামপুরের শান্তিনগরের আরবি এবং রায়গঞ্জের আরবি দুটোই শুধুমাত্র এনওসির অভাবে আটকে আছে। বারবার আপনারা দেখেছেন আমার সঙ্গে এই ইসলামপুরে বসে রেলের আধিকারিকদের কথা হয়েছে, DRM সাহেব নিজে ঘুরেছেন, ঘুরে পরিদর্শন করেছেন, জায়গা চেয়েছেন। আপনারা সবাই সেটা সাক্ষী আছেন, আমার বলবার কোনো অপেক্ষা রাখে না।
দিদি, চেয়ারম্যানকে আমরা প্রশ্ন করেছিলাম ইসলামপুর মিউনিসিপ্যালিটি কানাইয়ালাল আগরওয়াল, তিনি বলছেন রেল যদি এনওসি চাই আমি সাদা কাগজে স্বাক্ষর করে দেবো, ওপেন ক্যামেরা বলেছেন, কি বলবেন?
আপনারা এটা DRM কে বলুন, DRM এর সঙ্গে কথা বলুন। আগের যিনি DRM ছিলেন শুভেন্দুবাবু, তিনি পরিদর্শন করেছেন এবং মিউনিসিপ্যালিটির সঙ্গে নিজে পরিদর্শন আলাদা টিম নিয়ে আমার টিমের বাইরে করে গেছেন। অতএব ওনাদের কাছে জিজ্ঞেস করলে প্রকৃতটা জানতে পারবেন।
আচ্ছা, দক্ষিণ ভারত ট্রেনের স্টপেজে বারবার উঠে আসছে ইসলামপুরে।
সব হবে, শুধু বিজেপির উপরে আমাদের উপরে আস্থা রাখতে হবে। যদি আমরাই না থাকি তাহলে কিচ্ছু হবে না।
দিদি বলছিলাম যে যে মন্ত্রী, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী বলছে যে এলাকায় কোনো উন্নয়নের কাজ করেনি, একটা অংশ দেখাতে পারবে না বিজেপি।
ভাই আমি লাইভে আছি, খবরে একটু পরে ফোন করো। পরে ফোন কর, খবরে আছে।
কি বলবেন আপনার?
আমি লিস্টটা ওনাকে আমার অফিসে গিয়ে যোগাযোগ করতে বলুন, বা আপনারা আমার অফিসে যান, আমি লিস্টটা দেবো। আগের এমপিদের, আগের 10 জন এমপিরও লিস্ট আমি ধরিয়ে দেবো, বা আপনারাও নিয়ে যেতে পারেন, তার সঙ্গে তুলনা করবেন। আর গোলাম রাব্বানি ওদেরকে কি জন্য রাখা আছে? মাঝে মাঝে কিছু বয়ান দেবেন বলে রাখা আছে। ওনারা ওই রকম নেতা, ভোট বাহুবল দিয়ে জোগাড় করে দেবেন যে কোনোভাবে, আর মাঝে মাঝে এরকম কিছু বয়ান দেবেন। ওদের কথা এখন ভারতবর্ষের লোক শোনে না, লোকের মানুষের উপকার না করলে এগুলো কেউ শোনে না।
ম্যাম, আরেকটা বিষয় বলছিলাম যে
হয়ে গেছে, enough.
Road over bridge होने के बाद भी परिदर्शन किया गया और सांसद भी बार बार आए, आपसे दरबार लगाया गया और बाद में म्यूनिसिपैलिटी और रेलवे के तरफ से, कटिहार डिवीजन की तरफ से भी निरीक्षण किया गया। एनओसी मिला के सर, क्या बात है, क्यों लटका हुआ ये काम?
अभी एनओसी तो प्राप्त नहीं हुआ है, लेकिन हम इसके लिए प्रयासरत हैं, हम लोग हैं। और जैसा कि आप बता रहे हैं कि वो देने को तैयार हैं, तो हम लोग और प्रयास करेंगे और जल्दी से जल्दी एनओसी प्राप्त करके जो आरओबी का काम करना उस काम को आगे बढ़ाएंगे हम लोग।
आपके साथ बात हुआ था क्या देने को तैयार?
एनओसी मांगा गया सर?
मांगा तो गया है,
वो लोग तो बोल रहे हैं कि देने के लिए तैयार है वो लोग।
सफेद कागज में सिग्नेचर कर देंगे, एनओसी चाहिए।
हाँ। अरे इस तरह से बोलने से तो नहीं होता है, तो सारा का एग्जामिनेशन होने के बाद संभव है कि नहीं है, बहुत सारा लैंड एक्विजिशन और इधर रोड का अलाइनमेंट वगैरह सब देखने के बाद ही कोई दिया जाता है। तो इस तरह का जो स्टेटमेंट है कि सादा कागज़ मिल जाएगा, अगर दे सकते हैं तो हम लोग जरूर प्रयास करेंगे उसके लिए। अपनी तरफ से हम लोग को कोई दिक्कत नहीं है।
सर ये सर इस्लामपुर ये अमृत भारत प्रकल्प में जोड़ गया इस्लामपुर ये रेल स्टेशन, तो अभी तक सर वैसा कोई काम नहीं आगे बढ़ा, जगह में देखा जाता पानी भी नहीं आ रहा है कैसे मतलब।
ये जो अलुआबाड़ी स्टेशन का था काम जो अमृत भारत में था, ये बाद में सैंक्शन हुआ था, मैंने अगस्त सितंबर के आसपास में। उसके बाद से जितने जो प्रोसीजर्स होते हैं सारे काम करके टेंडर वगैरह अवार्ड किए जा चुके हैं और काम भी आप लोग देख रहे होंगे थोड़ा थोड़ा काम शुरू हुआ है। तो आने वाले समय में बहुत तेज़ी से काम होगा और इस काम को पूरा कर दिया जाएगा।
सर आपका आप और डाइन।